সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি Riyad Hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর আমি আজকে আসছি হাট কানপাড়াতে। তো কানপাড়াতে এসে এখানে একটা চায়ের দোকানের সন্ধান পেলাম। যদিও বা আমি চাটা এখনও টেস্ট করিনি, তবে চায়ের পাশাপাশি কিন্তু এই জায়গাতে আরও অনেক কিছু আছে। যেমন এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এগুলো কি নাম বলে ফাইসাল? কচুরি। আচ্ছা, এটা কচুরি নাম বলে, যদিও বা আমরা আমাদের ভাষাতে আর কি নিমকি বলে থাকি। আর এইখানে আর কি ঝুড়ি আছে, যদিও বা দাঁত ভাঙ্গা বলি, লাড়ু আছে। আর এটার নাম কি আসলে এটা জানি না, এটা আসলে মিষ্টি জাতীয় একটা জিনিস। তো এই জায়গাতে কিন্তু এত কিছু ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, তার পাশাপাশি কিন্তু একটা স্পেশালিটি আছে এই দোকানের, কিন্তু চা। তো আজকে সেটা খাবো আর ভাইয়ের সঙ্গে কথা বলবো। আর যেহেতু আজকে যে চায়ের দোকানে যে অরিজিনাল মালিক সে কিন্তু আসলে নাই, সে একটু বাইরে গেছে, আস্তে আস্তে অনেকক্ষণ দেরি হবে। যদিও বা আমি এই জায়গাতে ভিডিও করতে আসছিলাম, আর আমার যে সবসময় সাথে থাকে ফাইসাল, তো ফাইসালই আমাকে কিন্তু এটা আসলে মূলত বললো যে এই দোকানের চাটা অন্যরকম, আজকে টেস্ট করতে পারেন। যদিও বা আমি এখনও টেস্ট করিনি, তো খেয়ে দেখবো। তো আজকে দোকানে যিনি আছেন তার সঙ্গে কথা বলে দেখি এই দোকানে চা কেমন কি বিক্রি হয় এবং হচ্ছে এই দোকানে চায়ের দাম কত। তো আপনারা সাথেই থাকুন আমার। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পারভেজ মানিক ভাই।
আচ্ছা, তো এই দোকানে মালিক যে, ওনার নাম কি আসলে?
মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা, তাহলে জিয়া ভাইয়ের দোকান বললে তো চিনতে পারবে মানুষ নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো রেগুলার ভাই কত কেজি আর কি দুধ বিক্রি করেন আপনারা?
প্রায় একশো কেজি ভাই।
একশো কেজি। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক ভালো যায় তো ভাই। তো আমরা আসলে আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক, এই যে দেখুন একদম কিন্তু চা দুধটা একদম লাল হয়ে আছে।
হ্যাঁ ভাই।
তো এই দোকানের চায়ের দামটা কেমন কি রাখেন ভাই?
ভাই পনেরো টাকা।
পনেরো টাকা। আর আরেকটা মনে হয় স্পেশাল, আমি যতদূর জানি স্পেশাল একটা আছে, স্পেশাল চাটা কত রাখেন ভাই?
হ্যাঁ ভাই, আমরা বিশ টাকা স্পেশাল যেটা।
স্পেশালটা বিশ টাকা রাখেন। তো আমার জন্য অবশ্যই একটা স্পেশাল ভালোভাবে বানান, দেখি খেয়ে দেখি আজকে কেমন কি অবস্থা।
আচ্ছা।
ও তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা তাহেরপুর, গ্রামের নাম কামাজামপুর।
আচ্ছা,
আমরা ব্যবসায়িক লেনদেনে মাছের ব্যবসার জন্য এখানে আসছি টাকা নিতে। প্রায় প্রায় আসি, আমরা এখানে চা খাই, অনেক ভালো লাগে।
তো তাহিরপুর থেকে যেহেতু আসেন, তাহিরপুর থেকে তো অনেক দূর, তারপরেও আপনারা আসছেন ব্যবসায়িক কাজে, তো এখানে আসলে এই চাটা খেয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগে। আমরা রাজশাহী থেকে আসলেও এখানে দাঁড়িয়ে আমরা চা খাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আরেক ভাইয়ের সঙ্গে পরিচয় হবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কোথায় থেকে আসছেন ভাই?
আমরা আসছি দুর্গাপুরের শেষ সীমানা কয়ামাজাপুর গ্রাম থেকে।
আচ্ছা, তো অনেক দূর থেকেই।
জি জি।
আচ্ছা, তো এইখানে কি ভাই শুধু চা খাইতে আসছেন না অন্য কোনো কাজে?
আমরা এদিকে কাজে আসি, কাজে আসলেও এখানে চা খেয়ে যাই, যাওয়ার সময়ও খাই, আসা মানে ফেরার পথেও খাই, মানে আগে থেকেই চাটা অনেক ভালো এবং ভাইয়ের সাথে পরিচিত, আসি আর কি, ভালো লাগে।
আচ্ছা, তো যাই হোক, আমার চাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি যেহেতু সবার মুখ থেকে অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি, তো আমি আজকে এখন খেয়ে দেখবো এবং আপনাদেরকে জানাবো। তো দর্শকবৃন্দ, এখন নিজে চাটা খাবো। চায়ের ওপরে কিন্তু পুরাটাই মালাই দেওয়া আছে, যে এখান থেকে মালাই পুরাটা, নিচেরটুকু চা। তো যাই হোক, আমরা একটু খেয়ে দেখি এখন কেমন। অনেক টেস্টি, অনেক টেস্টি, এক কথায় অসাধারণ। তো আপনারা যদি এইদিকে আসেন কানপাড়ার দিকে, এই চাটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।